আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সয়াবিন আলুর নিরামিষ তরকারি। এই রেসিপিটা নিরামিষ দিনে রুটি বলুন বা ভাত বলুন, দুটোর সঙ্গেই খেতে খুবই টেস্টি লাগে। একবার এইভাবে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই চেটেপুটে খাবে আর আপনাকে বারবার এই রেসিপিটাই বানাতে বলবেন। নমস্কার বন্ধুরা, welcome to my channel Appi kitchen. আমি অপর্ণা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে এইরকমই নতুন নতুন রেসিপি আপনারা যদি পেতে চান, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি আপলোড করলে আপনাদের কাছে তার নোটিফিকেশন চলে যায়। আমার রেসিপি আপনাদের যদি ভালো লাগে একটা লাইক দেবেন, আর রেসিপি আপনার কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you. তো চলুন আজকে আমরা বানিয়ে ফেলি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে সয়াবিন আলুর তরকারি। এখানে আমি 4টে মিডিয়াম সাইজের আলু নিচ্ছি। আলুগুলো প্রথমে খোলা ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলো সব ভালোভাবে খোলা ছাড়িয়ে নিলাম। এবার আলুগুলোকে কেটে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি আলুগুলো কেমনভাবে আর কেমন সাইজ রাখছি। ঠিক এইভাবেই আলুগুলোকে কেটে নেবেন আর কেটে নিয়ে আলুগুলো ঠিক এই সাইজেই রাখবেন। একটা আলুকে আমি 4 টুকরো করেছি, কিন্তু তাও সাইজগুলো বড় লাগছিল বলে আমি আলুগুলোকে আরও ছোট পিস করে নিলাম। মানে একটা আলুকে আমি প্রায় 8 পিস করেছি। এবার সব আলুগুলোকে একটা চুবড়িতে নিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এবার এখানে আমি 100 গ্রাম সয়াবিন নিচ্ছি। আমি এখানে বড় সয়াবিন নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অন করে কড়াতে একটু জল দিয়ে দিলাম। এবার জলের মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে দেবো আর সাথেই দিয়ে দেবো এখানে আমি হাফ চামচ হলুদ। এবার জলের সাথে ভালোভাবে মিক্স করে দেবো। এবার জলটাকে একটু গরম হতে দেবো। জলটা গরম হয়ে গেছে, এবার আমি সয়াবিনগুলো দিয়ে দেবো। সয়াবিনগুলো এই গরম জলে 3 থেকে 4 মিনিট একটু ফুটিয়ে নেব। এবার সয়াবিনগুলো জল ঝাড়তে একটা জালিদার বাসনে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অন করে কড়াটা বসিয়ে দিলাম আর কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে যেতেই তেলের মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম আর আলুগুলো একটু ভেজে নিলাম। আলুগুলো যতক্ষণ ভাজা হচ্ছে এখানে সয়াবিনগুলো ঠান্ডা হয়ে গেছে, তাই সয়াবিনগুলোতে হাতের সাহায্যে চেপে জলগুলো সব বার করে দিলাম। সয়াবিনগুলো ভাজতে সুবিধা হবে। এবার এখানে আলুগুলো সব ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেব।
আলুগুলো ভাজার পর কড়ার মধ্যে এখনও তেল আছে, তো ওই তেলের মধ্যেই আমি সয়াবিনগুলো ভেজে নেব। সয়াবিনগুলো ভাজতে ভাজতে দেখতেই পাওয়া যাচ্ছে কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। এখানে সয়াবিনগুলোর মধ্যে একটা ক্রাঞ্চিনেস এসে গেছে, তাই এবার সয়াবিনগুলো তুলে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে আমি এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম একটা দারচিনির টুকরো আর একটা তেজপাতা। তেজপাতাটাকে মাঝখান থেকে চিড়ে দিলাম আর দিয়ে দিলাম এখানে একটা গোটা শুকনো লঙ্কা, আর সাথে দিয়ে দিলাম 3টে এলাচ। এখানে আমি গোটা এলাচ দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চামচ হিং। নিরামিষ তরকারিতে একটু হিং দিলে বেশ তরকারির টেস্টটা খুব ভালো হয়। এবার দিয়ে দিলাম তেলের মধ্যে আমি এক চামচ আদা পেস্ট। আদাটাকে এবার কাঁচা ভাব যাওয়া অবধি তেলের মধ্যে একটু নেড়ে নেব। আদাটা প্রায় তেলের মধ্যে হয়ে গেছে। এখানে আমি 3টে গোটা টমেটো নিয়েছিলাম আর টমেটোটাকে পিউরি করে নিয়েছি। এই পিউরিটাকেও আদার সাথে মিক্স করে কিছুক্ষণ এইভাবেই কাঁচা গন্ধ যাওয়া অবধি নেড়ে নেবো। আর সাথে দিয়ে দেবো এখানে 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি এখানে কুচি করেছি, আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন। এবার এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, আর সাথে দিয়ে দিলাম এখানে হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা, আর দিয়ে দিলাম মশলা অনুযায়ী লবণ। এবার এইগুলো সব দিয়ে ভালোভাবে মশলাটাকে কষে নেব। মশলাটাকে তেল ছাড়া অবধি কষে নেব। মশলার মধ্যে দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে এসেছে। এবার এখানে ভেজে রাখা আলুটাকে অ্যাড করে দিলাম। আলুটা মশলার মধ্যে অ্যাড করে দেওয়ার পর একটু মশলার সাথে আলুটাকে কষে নিলাম, আর তারপরে সয়াবিনটাকেও দিয়ে দিলাম। আর সয়াবিনটাকেও এবার ভালোভাবে মশলার সাথে কষে নিচ্ছি। আলু আর সয়াবিনটা মশলার সাথে কষলে বেশ মশলাটা সয়াবিন আলুর গায়ে লেগে যায় আর খেতেও খুব ভালো হয়। এবার এখানে আলুটাকে আর সয়াবিনটাকে সেদ্ধ হওয়ার জন্যে জল দিয়ে দিলাম। এখানে আর একটু জল অ্যাড করেছি বলে তাই জন্য এখানে সামান্য লবণ অ্যাড করলাম, আর দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা দিলে মশলার ব্যালেন্সটা বেশ ভালো থাকে। এবার একটু চাপা দিলাম। 10 মিনিট পর চাপাটা খুলে দেখতে পাচ্ছি কি জলের পরিমাণটা কমে গেছে আর আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি খুন্তির সাহায্যে আপনাদের একটু কেটে দেখিয়ে দিলাম। এবার সবার শেষে এখানে আমি অ্যাড করে দিলাম শাহি গরম মশলা। এই গরম মশলাটা ভালোভাবে মিক্স করে দিলাম। মিক্স করে এবার এখানে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। আর এবার আমার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট আমার রেসিপি ভিডিও নিয়ে। Thank you for watching my video.